কারণ একজন সাধারণ মুসলমানকেও আল্লাহ আল্লাহ ওয়ালার চেয়ে উঁচু মাকাম এক সময় দিয়ে দিতে পারে। কেমনে আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা শোনাই। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি যখন জীবদ্দশায়, উনি যখন জীবিত ছিলেন, তৎকালীন জামানায় উনার চেয়ে বড় মুহাদ্দিস খুঁজে পাওয়া মুশকিল ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি যখন মারা গেলেন, মারা যাওয়ার পর ওনার একজন শাগরেদ স্বপ্ন দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহিকে শাগরেদ স্বপ্নে জিজ্ঞাসা করলেন, হযরত আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে? আল্লাহ কি আপনাকে জাহান্নাম দিয়েছে না জান্নাত দিয়েছে? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারককে কৌতূহল নিয়ে, আকর্ষণ নিয়ে প্রশ্ন করে, হযরত আপনি জামানার শ্রেষ্ঠ বুজুর্গ, আপনি জামানার শ্রেষ্ঠ ওলি, আপনি জামানার সবচেয়ে যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। এখন তো ঘরে ঘরে মুহাদ্দিস, আলহামদুলিল্লাহ। কিন্তু এদেরকে যদি বলি হযরত পাঁচটা হাদিস সনদ সহকারে শোনান, আমতা আমতা করবি। পাঁচটা হাদিস সনদ সহকারে মুহাদ্দিস খুঁজে পাওয়া কঠিন, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি এরা কেমন ছিলেন, কেমন ছিলেন? কয় ওই জামানার এক একজন ইমাম, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কয় লক্ষ? ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। এইরকমই একজন ইমাম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে স্বপ্নের ভিতরে ওনার শাগরেদ জিজ্ঞাসা করলেন, হযরত আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছে? আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর স্বপ্নের কথা কি আবার সত্য নাকি? আচ্ছা, উত্তর আমি হাদিস থেকেই দিয়ে দিই, আমি নিজের থেকে পণ্ডিতি করে উত্তর দিব না। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে জানায় দেয়, আসদাকুহুম রুইয়া আসদাকুহুম হাদিসা, যাদের কথা সত্য তাদের স্বপ্ন সত্য। রাগ করবেন না, বাস্তব কথা হলো যাদের কথা মিথ্যা এদের স্বপ্ন মিথ্যা। ওবায়দুল কাদের এদের কথা ছিল মিথ্যা। এরা বাংলাদেশ নিয়ে যেই স্বপ্ন দেখেছিল যে ইসলাম মুক্ত বাংলাদেশ গড়বে, এদের কথাও মিথ্যা, এদের স্বপ্ন মিথ্যা। যাদের কথা সত্য এদের স্বপ্ন সত্য। আমরা পাই কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহিকে যিনি স্বপ্ন দেখেছেন তার ওই ব্যক্তিটা সত্যবাদী ছিলেন, তার কথাও তাহলে সত্য, তার স্বপ্নও তাহলে সত্য। উনি স্বপ্ন দেখছেন, আব্দুল্লাহ ইবনে মুবারককে জিজ্ঞাসা করতেছে, হযরত আল্লাহ আপনার সাথে কেমন আচরণ করেছেন? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহ আমার সাথে অনেক ভালো আচরণ করেছেন, আমি যেটা কল্পনা করি নাই এর চেয়ে বড় জান্নাত, এর চেয়ে দামি জান্নাত, এর চেয়ে অকল্পনীয় জান্নাত আল্লাহ আমাকে দান করেছেন। কিন্তু শোনো, আল্লাহ আমার বাড়ির সামনে একটা কামারের বাড়ি ছিল, ওই কামারও মারা গেছে। ওই কামারকে আল্লাহ যেই মাকাম দান করেছেন, আমাকে আল্লাহ ওর ধারে কাছেও নেয় নাই।
আর আস্তে কোন সুবহানাল্লাহ। একজন কামারকে আল্লাহ যেই মাকাম দান করেছেন, এই কামারের ধারে কাছেও আমি জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস হইতে পারি, আমি জামানার শ্রেষ্ঠ ওলি হইতে পারি, কিন্তু আল্লাহ ওই কামারকে যে অবস্থানে নিয়েছেন এর ধারে কাছেও আমি যাইতে পারি নাই। এমনকি কামার যেই জান্নাতে থাকে ওই জান্নাতের ঘ্রাণও আমি পাই না। তাহলে আল্লাহ ওই কামারকে এত উঁচু মাকাম দান করেছে। ওই ব্যক্তির ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পর ওই কামারের বাড়ি গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির কামরা, কামরার দরজা, ওই দরজা বরাবর তার বাড়ি। ওখানে বৈশা বৈশা উনি লোহা পিটাইতেন। ওই বাড়ির ভিতরে লোকদেরকে জিজ্ঞাসা করছে যে ইতিপূর্বে কয়েকদিন আগে এই জায়গায় কোনো কামার মারা গিয়েছে কিনা? হ্যাঁ মারা গিয়েছে। কামার চিনেন তো আপনারা? লোহা পিটায়। এই শ্রমিকরা, শ্রমিক ভাইরা, হুজুর আমগো লেগা কোনো ওয়াজ করে না, দেখেন এটা আপনাদের ওয়াজ। কামার লোহা পিটায়, শ্রমিক ছিল, শ্রমিক পরিশ্রম কইরা দিন আনে দিন খায়। এই ব্যক্তিটাকে আল্লাহ জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিসের চেয়ে উঁচু মাকাম দান করেছেন জান্নাতে। কেন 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 দান করলেন? উনি জিজ্ঞাসা করতেছে, ইতিপূর্বে কামার মারা গিয়েছে, ওনার স্পেশাল কি কোনো আমল ছিল কিনা? বাড়ির লোকজন বলে না, স্পেশাল কোনো আমল ছিল না, আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, উনিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এর বাহিরে স্পেশাল কোনো আমল ছিল না। তবে আমরা দেখেছি সবসময় আব্দুল্লাহ ইবনে মুবারকের দরজার দিকে ওনার চোখটা থাকতো। যখনই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি নামাজের আগ দিয়ে আজান দিত, আজানের সময় আব্দুল্লাহ ইবনে মুবারক মসজিদে যাওয়ার জন্য বের হয়ে যাইত, তখন উনি কাজ বন্ধ কইরা আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে আফসোসের নিয়তে তাকায় থাকতো। কি আফসোস! উনি আফসোস করতেন সব সময়, আহারে আমার বাড়ির সামনে আমার এই ছোটবেলার খেলার সঙ্গী, আমার এই ছোটবেলার খেলার সঙ্গী, আল্লাহ তাকে জামানার শ্রেষ্ঠ ওলি বানিয়ে দিয়েছেন, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস বানিয়ে দিয়েছেন, কিন্তু আমি কিছুই হইতে পারলাম না, আমি একজন সাধারণ কামার রয়ে গেলাম। আল্লাহ তার জান্নাতে কত উঁচু মাকাম দিবে, আর আমার কবরের অবস্থা কি হবে? মনে হয় আমি জান্নাতে যাইতে পারবো না, মনে হয় আমি জাহান্নামে চলে যাইতো যাইব। এই একটা আফসোস নিয়ে উনি লোহা পিটানো বন্ধ কইরা আব্দুল্লাহ ইবনে মুবারকের দিকে তাকায় তাকায় আফসোস করতেন যে জামানার শ্রেষ্ঠ বুজুর্গ আমার সামনে, কিন্তু আমি কিছুই হইতে পারলাম না। এছাড়া আর তার আলাদা কোনো বড় আমল ছিল না। ওই ব্যক্তি বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আর বুঝতে বাকি নাই, এই আফসোসটুকু আল্লাহ এমন কবুল করছেন, এমন কবুল করছেন, এমন কবুল করছেন, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, জামানার শ্রেষ্ঠ ওলির চেয়ে উঁচু মাকাম আল্লাহ এই আফসোসের কারণে জান্নাতে দিয়ে দিয়েছে।
তাহলে একজন ব্যক্তি আল্লাহ ওয়ালা হওয়ার জন্য গার্মেন্টসে কাজ করলেও যথেষ্ট, গার্মেন্টসে কাজ কইরাও আল্লাহ ওয়ালা হইতে পারে। কেমনে করে হইতে পারে? আল্লাহর প্রতি মোহাব্বত দিলে থাকবে। হর চাখাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর চাখাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসু বা খুদা দিওয়ানা বাস। আল্লাহ ওয়ালা হওয়ার জন্য বড় আলেম হওয়া জরুরি না, বড় আবেদ হওয়া জরুরি না, বড় বৈজ্ঞানিক হওয়া জরুরি না। ইবলিসের ভিতরে তো সবই ছিল। এক নাম্বার ইবলিস বড় আলেম ছিল, দুই নাম্বার ইবলিস বড় আবেদ ছিল, তিন নাম্বার ইবলিস বড় আকেল ছিল, মানে ইবলিস আলেমও ছিল, ইবাদতকারীও ছিল। এমন ইবাদত করেছে আপনি যেই জায়গায় বসা সেই জায়গায় ইবলিসের সেজদা ছিল। এমন বড় আলেম আজ ছিল ইবলিসে। আল বিদায়া ওয়ান নিহায়া নামক একটা ইতিহাসের কিতাব আছে, ওই কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ ইবলিসকে ফেরেশতাদের জাত নয় ইবলিস, ইবলিস হলো জিন, ফেরেশতারা হলো নূরের তৈরি, ইবলিস হলো আগুনের তৈরি। তারপরেও আল্লাহ ইবলিসের ইলমের প্রতি সন্তুষ্ট হয়ে, ইবাদতের প্রতি সন্তুষ্ট হয়ে ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছিলেন, যাকে বলা হতো মুআল্লিমুল মালাইকা। তাহলে ইবলিস এত বড় আলেম ছিল, ইবলিস এত বড় আবেদ ছিল, ইবলিস এত বড় যুক্তিবাদী বৈজ্ঞানিক আকেল ছিল, কিন্তু চার নম্বর ইবলিসের ভিতরে ইশক ছিল না, আশিক ছিল না। ইবলিস আল্লাহর প্রতি মহাব্বত কম ছিল, আল্লাহ ওয়ালাদের প্রতি মহাব্বত কম ছিল, নবীদের প্রতি মহাব্বত কম ছিল। এই জন্য আল্লাহ এই ইশক থাকার কারণে আল্লাহ ইবলিসকে মুআল্লিমুল মালাইকা ওই জায়গার থেকে নামটা কাইটা দিয়া শয়তানদের সর্দার বানিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য আপনি কত বড় আলেম হইবেন, ইবলিসের চেয়ে বড় আলেম তো আর হইতে পারবেন না, ইবলিসের চেয়ে বড় ইবাদত তো আর করতে পারবেন না। এই জন্য আল্লাহকে পাওয়ার জন্য বড় আলেম হওয়া শর্ত না, বড় ইবাদত গুজার বান্দা হওয়া জরুরি না, বেশি জেহেন থাকা জরুরি না। আল্লাহকে পাওয়ার জন্য দিলের দরদ বড় জরুরি, ইশক বড় জরুরি, প্রেম বড় জরুরি। হযরত প্রেম আল্লাহর প্রতি, আল্লাহ ওয়ালাদের প্রতি প্রেম, এটা বুঝাবো কেমনে? বলে এটা বুঝাবেন এমনে, পর্দা ছাড়া কখনো ঘর থেকে বের হবেন না। ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, আপনার সব সঙ্গীরা পর্দা করবে না, কিন্তু আপনি নিয়ত করেন আর একদিনের জন্য আমি বেপর্দায় বের হব না। আপনার কোন সঙ্গীরা নামাজ পড়ে না, আপনি নিয়ত করেন আমি একদিনের জন্য নামাজ ছাড়ব না। আল্লাহর প্রতি প্রেম আমি প্রতি পাঁচ ওয়াক্তে বুঝাবো, বাস আর কিছুর দরকার নাই। আল্লাহ আপনাকে এই উসিলায় আল্লাহ ওয়ালাদের মাকাম জান্নাতে দিয়ে দিবে।
তাহলে গার্মেন্টসে কাজ কইরাও আল্লাহ ওয়ালা হওয়া যায়? হ্যাঁ যায়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে আল্লাহ ওয়ালাদের জন্য নবীজি কিভাবে রহমত, নবীজি হাদিসের মধ্যে জানায়া যায়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ ওয়ালাদের সাথে যারা দুশমনি করবে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ দিয়ে দিছে। এই কথা বইলা আল্লাহ ওয়ালাদের জন্য নবীজি রহমত হয়ে গেলেন না গজব হয়ে গেলেন? তাহলে পাইলাম তিন নাম্বার। মানুষদের মধ্যে চার নাম্বার শ্রেণী হলো মুমিন বান্দা। মুমিনদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? আল্লাহ ওয়ালাদের পরের স্তরে, মুত্তাকি বান্দাদের পরের স্তরে রয়েছে মুমিন বান্দা। মুমিনদের জন্য আমার নবী কিভাবে রহমত? নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতুফু বিল কাবা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি দেখতে পাইলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। কাবা তাওয়াফ করার সময় তিনি কাবাকে লক্ষ্য করে বলতে লাগলেন, মা আতিয়াবাকি, হে কাবা তুমি কতই না মহান, কতই না উত্তম। ও মা আতিয়াবারি হাকি, হে কাবা তোমার ঘ্রাণ কতই না আকর্ষণীয়। ওয়া মা আযমাকি, হে কাবা তুমি কতই না মহান। ওয়া মা আযমা হুরমাতাকি, হে কাবা তোমার সম্মান আল্লাহর কাছে কতই না উঁচু। কিন্তু কাবা তুমি কি জানো তোমার চেয়েও আল্লাহর কাছে দামি কে, তোমার চেয়েও আল্লাহর কাছে প্রিয় কে? নবীজি নিজেই প্রশ্ন করেন, নিজেই জবাব দেয়, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, হে কাবা যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের জীবন, সেই সত্তার শপথ করে বলতেছি রে কাবা, লা হুরমাতুল মুমিনি আযমু ইনদাল্লাহি হুরমাতাম মিন কিমালিহি ওয়া দামিহি। একজন মুমিনের জান, একজন মুমিনের মাল, একজন মুমিনের সম্মান ও কাবা তোমার চেয়েও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি। একজন মুমিনের জান, মুমিনের মাল, মুমিনের সম্মান কাবার চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলেন। এক একটা হাদিসের লম্বা লম্বা ব্যাখ্যা, এত ব্যাখ্যা বলার তো টাইম নেই, শুধু এতটুকু বলি। যখন গুলিস্তায় পড়েছিলাম, হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই বান্দারা শোনো, তোমরা কোন মুমিনকে কষ্ট দিতে মনে চাইলে মুমিনকে কষ্ট দিও না, কাবা ভাঙো তারপরেও মুমিনকে কষ্ট দিও না। এই কথাটা শোনার পরে আমি বুঝি নাই এই কথা কেন কইল। অন্য উদাহরণ দিতে পারলো, কাবার কথা কেন বললো? অন্য উদাহরণ দিতে পারতো, পারতো না? কিন্তু এই কথা কেন বললো যে মুমিনকে কষ্ট না দিয়ে কাবা ভাঙো, তারপরেও মুমিনকে কষ্ট দিস না? আমি এটা বুঝছি এই হাদিস পড়ার পর নবীজি জানায় দিছে কাবার চেয়ে মুমিন দামি। তাহলে হযরত শেখ সাদি কেন বললেন এই কথা? কারণ হলো কাবা যদি আল্লাহ না করুক কেউ ভেঙে ফেলে, আল্লাহ না করুক কাবাকে যদি কেউ ভাঙে, তারপরেও আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ করবেন কিনা? আল্লাহ মাফ করে দিবে। কিন্তু কেউ যদি কোনো মুসলমান ভাইকে, মুসলমান বোনকে অনর্থক কষ্ট দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসলমান মাফ না করা পর্যন্ত আল্লাহ নিজেও মাফ করবে না।
এই জন্য বলেন, কোন মুসলমান মুমিনকে কষ্ট দিব, আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে মুমিন কাবার চেয়েও বেশি দামি, এই কথা নবীজি জানায় দিয়া মুমিনের জন্য হয়ে গেলেন গজব স্বরূপ। জোরে বলেন কি স্বরূপ? রহমত স্বরূপ। জোরে কোন আলহামদুলিল্লাহ। পাঁচ নাম্বার উলামায়ে কেরাম, পাঁচ নাম্বার শ্রেণী কারা? জোরে বলেন। আলেমদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি আলেমদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন, তিরমিজি শরীফের মধ্যে নবীজি জানায় দেয়, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। নবীজি বলেন, আল্লাহ হাসরের ময়দানে তিন প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়া বলেন কয় প্রকার ব্যক্তিকে? তিন প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। ওই তিন প্রকার ব্যক্তি কারা? এক নম্বর আল আম্বিয়া, এক নম্বর হলো নবীদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। দুই নম্বর সুম্মাল উলামা, দুই নম্বর হলো আলেমদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। একটু চিৎকার দিয়া বলা যায় না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরাও ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খাইরাও ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا، لا شبه ولا مثل ولا عم وقالا، لا شبه ولا مثل ولا عم وقالا। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। একজন আলেম হাসরের ময়দানে সুপারিশের অনুমতি পাবে, কন্যা আলহামদুলিল্লাহ। এই জন্য আলেমদেরকে মহব্বত করা জরুরি। কি করা জরুরি? কেন? কয় হুদাই মহব্বত রাখবেন। কয় কেন? কয় কাজে লেগে যাবে। কেন কাজে লাগবে শোনেন, আপনাদেরকে বুঝাই দিই, আগে হাদিসটা শেষ করি। তিন নম্বর সুপারিশ করবে সুম্মা শুহাদা, শহীদগণ সুপারিশ করবে। তাহলে এই হাদিসে কয়জনের ব্যাপারে পাওয়া গেল? এক নম্বর নবীগণ। নবীগণ কয়জনের ব্যাপারে সুপারিশ করবে? নবীজি বলেন একজন নবী, একজন নবী তার উম্মতের ব্যাপারে সুপারিশ করবে। দুই নম্বর আলেমগণ কয়জনের ব্যাপারে সুপারিশ করবে, এটা একটু পরে বলতেছি। তিন নম্বর শহীদগণ কয়জনের ব্যাপারে সুপারিশ করবে? নবীজি এক হাদিসের মধ্যে জানায় দেয়, একজন শহীদকে আল্লাহ সত্তর জনকে সুপারিশ করার অনুমতি দিয়ে দিবে।
বাকি রইল কে? আলেম কয়জনকে সুপারিশ করবে? এটা একটু মনোযোগ দিয়া বোঝেন। খালি তো আলেমের বিরোধিতা করেন, দলকে সাপোর্ট করতে যায়, দলকে জিতাইতে যায়, আলেমদের মাথায় বাড়ি দেন। খুব মনোযোগ দিয়ে শুইনালাম, আলেম কয়জনের ব্যাপারে সুপারিশ করবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, একজন নেককার আলেমকে আল্লাহ যখন জান্নাত দিয়ে দিবেন, ওই আলেম জান্নাতের দিকে আগায় যাইতে থাকবে। কিছু মানুষ আসবে, আয়েশা বলবে, হযরত আপনাকে আমি অনেক মোহাব্বত করতাম। ওই আলেম বলবে, তুমি আমারে মোহাব্বত করতা, এর প্রমাণ কি? ওই ব্যক্তিরা বলবে, হযরত আমি আপনাকে যে মহাব্বত করতাম এর প্রমাণ হলো আমি একদিন আপনার মাদ্রাসায় একবার চাল দিয়েছিলাম, একবার ডাল দিয়েছিলাম, একবার মাদ্রাসার ইট দিয়েছিলাম, একবার মাদ্রাসার সিমেন্ট দিয়েছিলাম। এরকম করে এক একজন এক এক কথা বলতে থাকবে। নবীজি যেটা হাদিসের মধ্যে বলছেন, একজন ব্যক্তি এসে বলবে, হযরত আমি আপনাকে একদিন অজুর পানি দিয়ে সাহায্য করেছিলাম। অজুর পানি, পানি কি অনেক দামি? অজুর পানি আইনা হুজুরকে দিছে, হুজুর উজু করেন, এই এতটুকু সাহায্য করেছিলাম। নবীজি বলেন, ওই আলেম তখন, ওই নেককার আলেম তখন বলবে, হ্যাঁ আমি তোমাদেরকে চিনতে পেরেছি, তোমরা আমাকে অনেক মহব্বত করতা, তাহলে চলো আমি আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে একটু সুপারিশ করে দেখি না, দেখি না কোনো কাজ হয় কিনা। আলেম বিশাল বড় জামাতকে নিয়ে আল্লাহর কাছে যা বলবে, আল্লাহ তোমার রাসূলের হাদিস সত্য, তোমার রাসূলের হাদিস হলো আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামতের ফয়সালা। আল্লাহ তুমি আমারে জান্নাতে বানায় জান্নাতি বানায় দিলা, আর এরা আমারে মহব্বত করত, এদেরকে তুমি জাহান্নামী বানায় দিবা, এতে আমি খুশি না। আল্লাহ এদের ব্যাপারে আমি সুপারিশ করতেছি, এদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও যাও যাও, এই বিশাল জামাত একজন আলেমকে মহব্বত করার কারণে আমি আল্লাহ বিশাল জামাতকে মাফ করে জান্নাতি বানায় দিলাম। এই জন্যই তো নবীজি বলেন, তুমি যদি জান্নাতি হইতে চাও তাহলে এক নাম্বার কাজ করো, কুন আলিমান, তুমি আলেম হও। কে বলছেন? নবীজি। কে বলছেন? তুমি আলেম হও। কেন আলেম হলে জান্নাত পাইবা? এখন বলতে পারেন, হুজুর আমরা তো আলেম হইতে পারি নাই, নবীজি কি আমাদের সাথে বৈষম্য করবেন? আমি বলবো না না না, বৈষম্য বিরোধীর আন্দোলনের এক নম্বর মহানায়ক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৈষম্য বিরোধী আন্দোলনের এক নম্বর মহানায়ক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলেম হইতে পারো নাই এই জন্য তোমার জন্য জাহান্নাম, এটা আমি বলবো না। আলেম হইতে পারো নাই তো কি হইছে? আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হয়ে যাও। সুবহানাল্লাহ, আলেমের ছাত্র হয়ে যাও, এই উসিলায় আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিবে। আচ্ছা, আমরা এখানে আলেমের ছাত্র কারা কারা হাত উঠাইতো?
হাত নামান, আলহামদুলিল্লাহ করেন। সবাইকে মাদ্রাসায় পড়ছে? সবাই মাদ্রাসায় পড়ছে? তাহলে ছাত্র হইলেন কেমনে? তো মক্তবে যে পড়ায় হয়তো আলেম নাও হইতে পারে। তা বুঝতেছেন না? হাত উঠান, ছাত্র কারা কারা, আলেমের ছাত্র কারা কারা হাত উঠান। হাতের সংখ্যা কইমা আসছে, হাত নামান। খেয়াল করেন, মাদ্রাসায় কি শিখানো হয়? কোরআন, হাদিস। এখানে কি শিখানো হইতেছে? তাহলে আপনারা তো এখানে বসেও আলেমের ছাত্র হয়ে গেছেন, ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। তাহলে গার্মেন্টস শ্রমিকদের মাধ্যমে এই বিশাল কাফেলা আলেমের আলেমদের ছাত্র হওয়ার উসিলায় আল্লাহ এই কাফেলাকে নবীজির হাদিস মোতাবেক বোঝা যায়, আলেমের ছাত্র হওয়ার উসিলায় এই বিশাল কাফেলাকে আল্লাহ মাফ করে জান্নাতি বানায় দিবে। এর সওয়াব গার্মেন্টসের শ্রমিকরা পাবে না? বলেন, পাবে? মুহতারাম হাজিরিন, এখন বলতে পারেন হযরত আমি তো আলেমের ছাত্র হইতে পারি নাই, নবীজিকে আমার সাথে বৈষম্য করবেন? আমরা বলবো না না না, নবীজি বৈষম্য করবেন না। আলেমের ছাত্র হইতে পারে নাই তো কি হইছে? নবীজি হাদিসের মধ্যে জানায় দেয় আমি তো বৈষম্য করতে পারি না। এমন তো কিছু লোক আছে, সবাই যদি আলেম হয়ে যায় তাহলে আলেমরে খাওয়াইব কারা? ঠিক না? সবাই যদি আলেমের ছাত্র হয়ে যায় তাহলে আলেমের ছাত্রদেরকে খাওয়াইব কারা? চাল দিব কারা? ডাল দিব কারা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জানায় দেয়, তুমি আলেমের ছাত্র হইতে পারো নাই, তাহলে শোনো, আও মুস্তাইনান, ফাঁকে ফাঁকে আলেমকে সাহায্য করো, এই সাহায্যের উসিলায় আল্লাহ তোমাকে মাফ করে জান্নাতি বানায় দিবে। এখন গরিবরা আসবে, হুজুর আমরা ছাত্র হইতে পারি নাই, আলেমকে সাহায্য করতে পারি নাই, তাহলে আমরা কি করব? নবীজি বলে তুমি গরিব, তুমি টাকা পয়সা দিতে পারো নাই, সাহায্য করতে পারো নাই, তাহলে শুনে নাও, আমি তোমার জন্য রহমত, তোমার জন্য আমি বৈষম্য করতেছি না, আমি তোমার ব্যাপারেও রহমতের বর্ণনা করতেছি। আও মুহিব্বান, একজন আলেমকে মন ভইরা মহব্বত করবা, আলেমদের বিরোধিতা করবা না, আলেমদেরকে মহব্বত করবা, এই উসিলায় আল্লাহ তোমাকে মাফ কইরা জান্নাতি বানায় দিবে। তাহলে বলেন, জীবন চলে যাবে আলেমদের বিরোধিতা করব? হ্যাঁ, কোন আলেমের নজরিয়া, কোন আলেমের চিন্তাধারা আমার ভালো নাও লাগতে পারে, ভালো না লাগলে চুপ থাকবো, কিন্তু ডাক্তারের ভুল ডাক্তার ধরবে, ইঞ্জিনিয়ারের ভুল ইঞ্জিনিয়ার ধরবে, আমি ইঞ্জিন ডাক্তারের, আমি আলেমের ভুল ধইরা আমার ঈমান আমল নষ্ট করব। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে একজন আলেমের উসিলায় লাখ লাখ উম্মত জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আলেমদের জন্য আমার নবী রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনাদের মনে হয় অনেক কষ্ট হইতেছে, এই জন্য আমি আর দুই একটা হাদিস বলে আমার বয়ানের ইতি টানবো। ছয় নম্বর হাদিস, ছয় নম্বর শ্রেণী, মানুষদের জন্য নবীজি কিভাবে রহমত। আলোচনার হেডলাইন কি?
মানুষদের জন্য নবীজি কিভাবে রহমত, এর মধ্যে কয়টা শ্রেণী গেল? পাঁচ নাম্বার। ছয় নাম্বার, হাফেজদের জন্য নবীজি কিভাবে রহমত? নবীজি হাফেজদের ব্যাপারে বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু। এখন শুধু হাদিসের মতন বলবো আর তরজমা বলবো, ব্যাখ্যা বলবো না, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ওয়া ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি হাফেজ হয়, হালাল হারাম মাইনা চলে, আল্লাহ ওই হাফেজকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই হাফেজ দশ জনকে নিয়ে জান্নাতে যাবে। এই জন্য শ্রমিক ভাইরা আপনাদের কাছে একটা অনুরোধ করি, ব্যবসায়ী ভাইরা আপনাদের কাছে একটা অনুরোধ করি, আলেম ভাইরা আপনাদের কাছে একটা অনুরোধ করি, সব ওয়াজ মুখস্থ থাকবে না, সব বয়ান মুখস্থ থাকবে না, সব মুখস্থ রাখা জরুরিও না। একটা আমল মুখস্থ রাখেন, একটা মাত্র আমল যদি আপনি করতে পারেন, এই আমলের বরকতে আল্লাহ আপনাকে যদি জাহান্নামী বানায়াও দেয়, এই আমলের উসিলায় আপনি জাহান্নামী হয়েও জান্নাতে চলে যাবে। সে আমলটা হলো নিজের ঘর থেকে একজন সুপারিশকারী রাইখা যাওয়া। নিজের ঘর থেকে হাসরের ময়দানে আপনার লগে আমার দেখা নাও হইতে পারে, আপনার সাথে আমার দেখা, আমি জান্নাতে যাই না যাই তার ঠিক নাই, আপনার সাথে আমার দেখা নাও হইতে পারে। এই জন্য বলি কি, মানুষের আশায় বৈশা না থাইকা নিজের ঘর থেকে সন্তানদেরকে হাফেজ বানাইলে, আলেম বানাইলে কি হবে? মনে করেন আল্লাহ আপনাকে জাহান্নামে দিয়ে দিচ্ছে, জাহান্নামে এখানে সবাই জান্নাতি নিশ্চিত আমরা বলতে পারবো? মনে করেন এখান থেকে কাউকে জাহান্নামের দিকে দিয়ে দিচ্ছে, আপনাকে জাহান্নামের বেড়ি পড়ানো হয়েছে, আগুনের শিকল পরানো হয়েছে, হাতের মধ্যে আগুনের শিকল, পায়ের মধ্যে আগুনের শিকল, গলার মধ্যে আগুনের শিকল, মাথার মধ্যে আগুনের টুপি, জিহ্বার মধ্যে আগুনের শিকল, চোখের মধ্যে আগুনের পেড়াক গাড়া হয়েছে। এরপর আপনাকে টাইনা টাইনা জাহান্নামের দরজার সামনে দাঁড় করানো হয়েছে। আপনাকে জাহান্নামের ফেরেশতা লাথি দেওয়ার জন্য পাটা পিছনের দিকে নিছে, যে আপনাকে লাথি দিবে এমন মুহূর্তে আপনি নিশ্চিত ধইরা নিছেন আপনি জাহান্নামে পড়েই যাবেন। এমন মুহূর্তে কানের মধ্যে আওয়াজ ভেসে উঠছে, আব্বু তুমি কোনো টেনশন করিও না, আমি তোমার ওই দুনিয়ার হাফেজ সন্তানটা বেশি কামাই কইরা দুনিয়াতে তোমারে খাওয়াইতে পারি নাই। তোমার অনেক আফসোস ছিল যে মানুষ ইঞ্জিনিয়ার হয়ে বাপ মারে খাওয়ায়, ডাক্তার হয়ে বাপ মারে খাওয়ায়, ব্যারিস্টার হয়ে বাপ মারে খাওয়ায়, কিন্তু আমাকে নিয়ে আফসোস তখন থাকলেও এখন আমি তোমার কাজে লেগে গেছি। চলো আব্বু, কোনো টেনশন করিও না, তোমারে আল্লাহ ওই দিক দিয়ে পাঠাইছে জাহান্নামে, এই দিক দিয়ে আমাকে পাঠাইছে তোমাকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নেওয়ার জন্য।
বলেন তখন ওই জাহান্নামের আসামির কেমন মজা লাগবে? এই মজা ডাক্তারের বাপরা পাবে, ইঞ্জিনিয়ারের বাপরা পাবে, ব্যারিস্টারের বাপরা পাবে। এই জন্য ভাই রাগ করবেন না, কষ্ট নিয়েন না। ডাক্তার বানাইতে না করি না, ইঞ্জিনিয়ার বানাইতে না করি না, কিন্তু অনেকেই যেহেতু ইঞ্জিনিয়ার বানায়, অনেকেই যেহেতু ডাক্তার বানায়, অনেকেই যেহেতু ব্যারিস্টার বানায়, আপনি নিয়ত করেন আপনি আপনার সন্তানটারে মাদ্রাসায় পড়াবেন, আপনি আলেম বানাবেন। কেন? কয় বহুত ডাক্তারের কামাই না খায়া বাপ মরে যায়, বহুত ইঞ্জিনিয়ারের কামাই না খায়া বাপ মরে যায়। বৃদ্ধাশ্রমে যান, যাওয়ার পরে বৃদ্ধ বৃদ্ধাদেরকে দেখেন, একজন কেউ দেখবেন না যে আলেমের মা, আলেমের বাবা, সব হলো ডাক্তারের বাপ, এমপির বাপ, মন্ত্রীর বাপ, ব্যারিস্টারের বাপ, ইঞ্জিনিয়ারের বাপ। এদের বাবা মাদেরকে এরা যদিও বৃদ্ধাশ্রমে অনেকে রাখে না, কিন্তু বাড়িতে এমন আচরণ করে, এর চেয়ে মা বাবাদের বৃদ্ধাশ্রম অনেক ভালো। কেন? তাদের ভিতরে দিনই বুঝ নেই, এই জন্য তারা মা বাবাকে বোঝা মনে করে।